আজকে আমি হাজির হলাম আপনাদেরকে দেখানোর জন্য উত্তরবঙ্গের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা কীরকম সেটি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকের আমার গন্তব্যস্থল টাঙ্গাইল থেকে যমুনা সেতু পর্যন্ত। আমি টাঙ্গাইল শহর পাড়ি দিয়ে যমুনা সেতুর কাছাকাছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবস্থান করছি এখন। মূলত বের হয়েছি উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল ঘুরে দেখার জন্য। এখন অবস্থান করছি টাঙ্গাইল যমুনা সেতুর খুব সন্নিকটে। সামনেই বিলবোর্ড দেখতে পাচ্ছি, দেখি এখানে যমুনা সেতুর দূরত্ব কতটুকু লেখা আছে দেখি। এখানে যমুনা সেতুর দূরত্ব 17 কিলোমিটার, খুব কাছাকাছি যমুনা সেতুর অবস্থান করছি।
94 কিলোমিটার তো দূর না।
মূলত আমি বের হয়েছি এখান থেকে বগুড়া যাব। বগুড়ায় দু একদিন অবস্থান করে সেখান থেকে জয়পুরহাট, জয়পুরহাট থেকে দিনাজপুরের হিলি স্থলবন্দর, সেখানে যাব। আমি ধারাবাহিকভাবে আমার এই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। যারা উত্তরবঙ্গে এখনও যাননি বা উত্তরবঙ্গের বিভিন্ন দৃশ্য দেখার আশায় আছেন, আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদের কাঙ্ক্ষিত সেই উত্তরবঙ্গের বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের সামনে সেগুলো তুলে ধরব। এই ভিডিওতে আমি আপনাদেরকে সামনে তুলে ধরেছি টাঙ্গাইল থেকে যমুনা সেতুর পূর্ব পাশ এতটুকু রাস্তা, রাস্তার বিভিন্ন স্থানের দৃশ্য মূলত আমি ধারণ করেছি। দেখুন, আমরা যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে দিয়ে যাচ্ছি তার পাশেই রেল লাইন অবস্থান করছে, পাশাপাশি রেল লাইন। যদি যাবার পথে সামনে রেল ট্রেন পড়ে তাহলে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বেশ মনোরম পরিবেশ, বর্ষা ঋতু, আষাঢ় মাস বাংলা চলে। আকাশে প্রচণ্ড মেঘ, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, মেঘে ঢাকা আকাশ। এই তো বলতে বলতেই আমার পাশ দিয়ে ট্রেন বয়ে যাচ্ছে। দেখুন, বাংলাদেশ রেল বয়ে গেল ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে।
বর্ষা ঋতু বলেছি আগেই, দেখুন জায়গায় জায়গায় বর্ষার পানি নিম্নভূমিতে অবস্থান করছে। রাস্তা বেশ প্রশস্ত, 4 লেনের রাস্তা। গ্রামীণ পরিবেশ, যারা সাধারণত শহরে অবস্থান করেন তাদের কাছে গ্রামীণ দৃশ্য খুব উপভোগ্য। বেশ ব্যস্তপূর্ণ রাস্তা। এই রাস্তা ধরেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলার যাতায়াত করা হয়। দেখুন পাশে এই রেল লাইন। যেতে যেতে বিভিন্ন জায়গায় বাজার লক্ষ্য করা যায়। পাশে কলা বাগান, রাস্তার ধারে লম্বা কলা চাষ করা হয়েছে জমিতে। আর কোথাও কোথাও নিম্ন ভূমি হওয়ার কারণে বর্ষার পানি প্রবেশ করছে সবেমাত্র। আমাদের গাড়িটি শো শো করে বয়ে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। আমি আগেই বলেছি এই ভিডিওতে আমি টাঙ্গাইল থেকে যমুনা সেতুর পূর্ব পাশ পর্যন্ত দেখাবো। এর পরবর্তী ভিডিওতে আমি যমুনা সেতুর সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে তুলে ধরব। বিভিন্ন মালবাহী ট্রাক রাস্তায় যাতায়াত করছে এবং যাত্রীবাহী বাসও কম নয়। দেখুন রাস্তার বিভিন্ন স্থানে উন্নয়নমূলক কাজ চলছে। বেশ সুন্দর বাতাস শোঁ শোঁ করে বয়ে যাচ্ছে। গ্লাস খুলে দিয়েছি বাহিরের বাতাস ভিতরে প্রবেশ করার জন্য এবং বাহিরের দৃশ্য আরও ভালোভাবে দেখার জন্য। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। দীর্ঘদিন কোথাও ঘুরতে না যাওয়ার কারণে মনটা ছটফট করছে, এই জন্যই আজকে উত্তরবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম এবং যেতে যেতে যতটুকু দৃশ্য ভালো লাগে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। টাঙ্গাইল বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তর জেলা। সেই টাঙ্গাইল জেলায় এখন অবস্থান করছি। যমুনা সেতু ভুয়াপুর থানায় অবস্থিত। খুব সন্নিকটেই এসে হাজির হয়েছি যমুনা সেতুর। সম্ভবত সামনে থেকেই যমুনা সেতুর লাইন আলাদা হয়ে যাবে।
ব্যস্তপূর্ণ রাস্তা, মেঘলা আকাশ, কখনো কখনো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। এই যে আমরা এখন যমুনা সেতুর খুব নিকটে, যমুনা সেতুর কাছাকাছি এসে হাজির হলাম। সামনেই যমুনা সেতুর টোল প্লাজা। তো আমরা আস্তে আস্তে যমুনা সেতুর খুব কাছাকাছি এসে পৌঁছেছি। দেখুন এখানে বেশ সুন্দর সবুজে ঘেরা বাগানের মতো, তার মাঝখান দিয়েই রাস্তা। আশা করি আমার ভিডিওটি আপনাদের সামনে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল দেখার সহায়ক হবে। আমার পাশে থেকে আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে। এই তো সামনেই যমুনা সেতুর টোল প্লাজা। ধন্যবাদ সাথে থাকার জন্য।